কবিগুরু তোমায় জানাই প্রণাম। নমস্কার। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাই আমি ওনার লেখা এই গানটি করছি। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায় সে চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আর একটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। আয় আর একটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা, প্রাণের মাঝে আয়। নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার পাঠ্য বই সহজ পাঠ থেকে আমি একটা কবিতা বলছি। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। ঝিকমিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। ঝিকমিক করে সেথা শালি, ঝিকিমিকি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আর পারে আমবন তালবন চলে, গায়ের বামুন পাড়া তারি ছায়া তলে। দিকে দিকে ছেলে মেয়ে, তীরে তীরে ছেলে মেয়ে চড়ে, তীরে তীরে ছেলে মেয়ে
চড়ে,
তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরে গায়ে তালা ঢালে। সকালে বিকালে কভু না হলি পরে, আঁচলে ছাঁকিয়ে তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাজে থালা ঘটিগুলি মাজে, বধূরা কাপড় কেচে যায় গৃহ কাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভরো ভরো, মাতিয়া ছুটিয়া চলে ধারা মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কলকল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে মনে পড়ে যায়, বনে বনে পড়ে যায় সারা।
বর্ষা।
বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। আলো হয়ে গেল ভয় চারিদিক ঝিকমিক দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক। বায়ু বয় বনময় বাঁশ গাছ করে না, ঝাউ ডাল দেয় তার। বুড়ি দাই জাগে নাই ক্ষুদিরাম পাড়ে জাম, জয়লাল ধর ক্ষুদিরাম পাড়ে জাম, মধুরায় খেয়া পায় জয়লাল ধরে হাল। ঘাস কাটে ঘাস হরিহর বাঁধে ঘর, পাতুপাল আনে চাল। দাঁড়া যাবে দীননাথ রাধে ভাত, গুরুদাস করে চাষ। নমস্কার। আমার নাচ ও কবিতা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবো আর কমেন্টে জানিও কেমন লাগলো।